আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে হজ তিন প্রকার। এক, হজ্জে তামাত্তু, দুই, হজ্জে কেরান, তিন, হজ্জে ইফরাদ। হজ্জে তামাত্তুর নিয়ম, এর নিয়ম হল মিকাত থেকে শুধু উমরার এহরাম বাঁধবে, অতঃপর হজের সময় উপস্থিত হলে মক্কা থেকেই হজের এহরাম বাঁধবে। মিকাতে এই বলে নিয়ত করবে, লাব্বাইকা উমরাতাম মুতামাত্তিআম বিহা ইলাল হজ। সর্বোত্তম হজ হল হজ্জে তামাত্তু। বিশেষত যখন হাজি হজ আরম্ভ হওয়ার পূর্বেই মক্কা পৌঁছবে, তাই সর্বপ্রথম উমরাহ আদায় করবে, অতঃপর মক্কা থেকেই লাব্বাইকা হজ্জান বলে হজের এহরাম বাঁধবে। আর এই হজে হাজিকে হাদি অর্থাৎ কোরবানির পশু অবশ্যই লাগবে। একটি ছাগল এক ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে। দুই, হজ্জে কেরান। হজ্জে কেরানের নিয়ম হচ্ছে মিকাত থেকে লাব্বাইকা উমরাতান ও হজ্জান বলে হজ ও উমরার এহরাম একসাথে বাঁধবে। কোরবানির দিন পর্যন্ত এহরাম অবস্থায় অব্যাহত থাকবে। এই হজ সাধারণত এমন লোককে করতে হয় যে হজের পূর্বে এতটা সময় পায় না যে সে উমরা আদায় করে হালাল হয়ে আবার হজের এহরাম বাঁধবে, অথবা যে কুরবানির পশু সাথে করে নিয়ে আসে। এই জাতীয় হজেও হাদি লাগবে, অর্থাৎ কোরবানির পশু লাগবে, কোরবানি করতে হবে। তিন, হজে ইফরাদ। হজে ইফরাদের নিয়ম হলো মিকাত থেকে লাব্বাইকা হজ্জান বলে শুধু হজের এহরাম বাঁধবে। এই জাতীয় হজে হাদি লাগবে না, অর্থাৎ কোরবানি তার করতে হবে না। যদি হজকারী আকাশ পথে আগমনকারী হয় তাহলে সে মিকাতের নিকটে অথবা তার কিছু পূর্বেই এহরাম বাঁধতে পারবে। যদি মিকাত নির্ণয় করতে অসুবিধা হয় আর মিকাতে করণীয় যাবতীয় কাজ জাহাজে ওঠার পূর্বেই কিংবা জাহাজে উঠে করবে, যেমন নখ কাটা, সুগন্ধি ব্যবহার করা, বগলের চুল পরিষ্কার করা এবং জাহাজে ওঠার পূর্বেই বা জাহাজে উঠে এহরামের কাপড় পরিধান করা, অতঃপর মিকাত আসার পূর্বেই অথবা মিকাতের ঠিক সোজাসুজি পৌঁছে নিয়ত করবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা হজ যে তিন প্রকার, সেই হজ তিন প্রকার সম্পর্কে জানলাম এবং এই তিন প্রকারের নিয়ম কানুন সম্পর্কে জানলাম। আমরা সঠিকভাবে যে যে ব্যক্তি যে প্রকারের হজ করবেন সেই প্রকারের হজ সম্পর্কে জেনে বুঝে সঠিকভাবে আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিকভাবে সুন্নাহ মোতাবেক হজ আদায় করার তৌফিক দান করেন, হজ পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।